আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। তো আজকে আমি আমাদের নার্সারিতে কিছু চারার কালেকশন দেখাবো। তো শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন যে এপাশে দেখুন খুবই সুন্দর ফল সেট হয়েছে এই গাছগুলোতে। এগুলো ফলসহ ড্রাম সেট আপ আম গাছের চারা এবং মাশাআল্লাহ খুবই দারুণ গাছের যে গঠনটা আপনারা দেখতে পাচ্ছেন ঝাঁকড়ানো, এবং এই গাছগুলোতে এর মধ্যেই কিন্তু ফল সেট হতে শুরু করেছে, একেবারে রেডি চারা। এবং আমাদের কাছে কিন্তু সকল প্রকার দেশি বিদেশি আম গাছের চারা রয়েছে। তো আপনারা এগুলো নিতে পারেন, আপনারা বসত বাড়ি আঙিনায় অথবা ছাদ বাগানে খুব সুন্দরভাবে এগুলো সেট আপ করতে পারেন। আর যেগুলো ড্রাম সেট আপ রয়েছে এগুলোর জন্য আলাদা কোনো কিছু মিডিয়াম হিসেবে ব্যবহার করতে হবে না। এখানে আমরা গুড কোয়ালিটি সয়েল, যেটা ভালো মাটি, সেটা আমরা দিয়ে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর এই যে মুকুলগুলোতে ফল সেট হতে শুরু করেছে। আমাদের কাছে মুকুল সহ এবং ফল সেট হওয়া সহ সকল ধরনের চারা রয়েছে। এই যে আমাদের কাছে প্রচুর চারার স্টক রয়েছে, এগুলো সবই দেশি বিদেশি আম গাছের চারা। তো আপনারা যারা নিতে চান, একেবারে একান্ত ভালো মানের চারা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু মাশাআল্লাহ খুবই দারুণ আম সেট হয়েছে এই গাছগুলোতে। চারা কিন্তু খুব বেশি বড় নয়, হাইটে খুব বেশি বড় নয়, খুব বেশি হলে পাঁচ ছয় ফিট হবে। তবে এর মধ্যে কিন্তু এই চারাগুলোতে আম সেট হতে শুরু করেছে। তো আপনারা যারা এই চারাগুলো বসত বাড়ি আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই ভালো হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন সকল এই যে এখানে এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে ডকমাই আম গাছের চারা, এবং এই পাশে যেটা আসছে এটা হচ্ছে যে আপনার হচ্ছে ম্যাম ম্যাম ডকমাই বা শিংমুয়াং, এটা একটা বিদেশি জাপানিজ আম। এরপরে এটা দেখতে পাচ্ছেন এটাও জাপানিজ সিং সিং। তো সকল প্রজাতির আমাদের কাছে কাটিমন, খিরসাপাত, আমাদের যেগুলো দেশীয় রয়েছে সবগুলো রয়েছে, আম্রপালি, এগুলো কিন্তু খুবই বেস্ট সেল হয়। এবং এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে আশফল, তো আমাদের কাছে এগুলো প্রচুর কালেকশন রয়েছে। এরপরে এই যে এগুলো হচ্ছে যে সফেদা, এগুলোতে ফল ধরাই সফেদা, এগুলোতে ফল কিন্তু আছে প্রতিটা গাছেই। আমরা এগুলো ফল সহ দিয়ে থাকি কাস্টমারদের। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ কোয়ালিটি। এই যে ফল সহ সবেদা, এই যে দেখুন, এই যে ছোট গাছ তবে দুইটা ফল ধরে আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। আপনারা এই গঠনের গাছটা নিতে পারেন। এগুলো টবে রয়েছে এবং একেবারে রেডি চারা। আপনারা এগুলো লাগানোর পরে কিন্তু খুব ভালো পরিমাণে ফল পেতে পারবেন। তো এই পাশে আবার দেখুন এই যে এখানে এটা হচ্ছে যে আমরা বারো মাসি আমরা, এই গাছে সব সময় আমরা থাকে, ছোট গাছ তবে আমরা কিন্তু কমতি নাই, আপনার পুরো গাছ জুড়ে আমরা থাকে এই গাছগুলোতে। এই গাছগুলো বেশ ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন মুকুল সহ।
এই যে মাশাআল্লাহ দেখুন ছোট গাছ, তবে মাশাআল্লাহ কত সুন্দর এবং কি পরিমাণে মুকুল এসেছে এই গাছগুলোতে। এবং এই গাছগুলোতে কিন্তু বেশ ভালো পরিমাণে ফলও সেট হয়, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বারো মাসি, বারো মাসি অর্থাৎ এক পাশে ফল হবে আরেক পাশে আবার নতুন মুকুল আসবে, এভাবে কিন্তু এই গাছগুলো সেট আপ থাকে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখুন এখানে দুইটা ফল সেট হয়েছে এবং এই যে এইভাবে। আর এইখানে আরেকটা গাছ আপনাদের দেখাই, আপনারা দেখে অবাক হবেন। এই যে সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি পরিমাণ ফল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, একটা গাছে নয়টা ফল সেট হয়েছে এবং এ পাশে আবার এই গাছটাতে ফুলও আছে। তো আপনারা এই গাছগুলো নিতে পারেন, খুবই দারুণ হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কতটা সুন্দর এই প্রিমিয়াম গঠনের এই চারাগুলো। তো আমাদের কাছে এগুলো রয়েছে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন আপনারা গোল্ডেন এইট জাতের পেয়ারা ফলসহ, খুবই দারুণ। এগুলো গোল্ডেন এইট জাতের পেয়ারা। এবং এই পাশে যেগুলো লাল পাতা দেখছেন এগুলো পেয়ারা গাছের চারা, এগুলো খুবই দারুণ। এই যে দেখতে পাচ্ছেন ফল সেট হয়েছে। আমাদের কাছে সকল প্রকার দেশি বিদেশি চারাই রয়েছে। এগুলো হচ্ছে যে পলি পেয়ারা, যেটা লাল পাতা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে পলি পেয়ারা। আর এগুলো গ্রাফটিং করা, তাই অতি দ্রুতই ফল চলে আসে। এর মধ্যে কিন্তু এই গাছগুলোতে ফল সেট হয়েছে, যেটা আপনাদেরকে আমি দেখালাম। তো এই চারাগুলো আপনারা সরাসরি আমাদের নার্সারি ভিজিট করে নিতে পারেন, অথবা অনলাইন মাধ্যমে যারা দূর থেকে নিতে চান তারা আমাদেরকে অর্ডার করলেও আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ফল সহ চারাগুলো পাঠিয়ে দেব। তো আপনারা জানেন যে New Agro কিন্তু অতি আস্থা এবং বিশ্বস্ততার সাথে এই চারাগুলো আপনাদের মাঝে দিয়ে থাকে। তো আমাদের কাছে সকল প্রকার পলি, গোল্ডেন এইট এবং বিভিন্ন জাতের পেয়ারা গাছের চারা রয়েছে। এছাড়া আপনাদের যেটা আমরা দেখালাম যে খুবই দারুণ হবে, যেটা বারো মাসি আমড়া, এটাও রয়েছে আমাদের কাছে। তো এই ফলগুলো আপনারা নিতে পারেন। এবং এই যে এই পাশে দেখুন, এগুলো হচ্ছে যে আপনার লটকন, খুবই সুন্দর লটকন গাছের চারা। এই গাছগুলো কলম করা, অতি দ্রুত ফল চলে আসে, লাগানোর পর পরে এগুলোতে ফল চলে আসে। এবং এ পাশে সাদা জাম, এই যে দেখতে পাচ্ছেন ছোট গাছ, তবে এক দেড় ফিট হবে এই গাছের হাইট। তবে এর মধ্যে কিন্তু এই গাছগুলোতে আপনার ফল সেট হতে শুরু করেছে। মাশাআল্লাহ খুবই দারুণ, আপনারা এই গাছগুলো নিতে পারেন। এই যে পাশে এই যে দেখতে পাচ্ছেন ফল সহ, খুবই দারুণ ফল সহ জাম গাছের চারা, এগুলো সাদা জাম গাছের চারা। আপনারা এই জাম গাছের চারাগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং এ পাশে কিন্তু আমাদের কাছে লেবু গাছের চারা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সিডলেস লেবু, এগুলো প্রত্যেকটাই সিডলেস লেবু এবং এগুলো ছাদ বাগানে রোপণের জন্য খুবই দারুণ হবে। আপনারা জানেন যে রমজান মাসে কিন্তু লেবুর যে চাহিদা থাকে এবং সেই চাহিদা অনুযায়ী কিন্তু লেবু থাকে না, যার কারণে লেবুর দামটা কিন্তু অনেক বেড়ে যায়। তার জন্য আমাদের আমাদের হচ্ছে যে কালেকশনটা আছে সেটা হচ্ছে যে এই যে সিডলেস লেবু, এই লেবুটা খুবই দারুণ হবে। এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে আবার গুটি সেট হয়েছে। তো আমাদের কাছে সিডলেস লেবু, কাগজি লেবু, সব জাতের লেবু আছে। আপনারা এই লেবুর চারাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন কোয়ালিটির চারা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু আমাদের কাছে বিলাতি গাব, এই যে বিলাতি গাবের চারা রয়েছে, এগুলো আপনারা নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে খুবই দারুণ হবে কদবেল, কদবেলের চারা, যেগুলো একেবারে ফুল সহ। এই যে দেখতে পাচ্ছেন ছোট গাছ, তবে ফুলে ভর্তি। দেখুন একেবারে নিচ থেকে শুরু করে ওপর পর্যন্ত ফুল। দেখুন কতটা সুন্দর ফুল এসেছে এই গাছগুলাতে, মাশাআল্লাহ খুবই দারুণ লাগছে। এবং এ পাশে যদি আপনাদের আরেকটা কদবেল গাছের চারা দেখাই, এই গাছটাতে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে পাতার সংখ্যাই কিন্তু কম, পুরো গাছ জুড়ে কিন্তু ফুল আছে, একেবারে গোড়া থেকে শুরু করে প্রতিটা ডালে এবং আগা ডাল পর্যন্ত সব জায়গাতেই ফুল। তো আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন প্রচুর স্টক আছে। এই যে পুরো আমাদের স্টকগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই কিন্তু এই কদবেলের চারাগুলো আমাদের কাছে আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই চারাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে ছোট সাইজের থাই কমলা, বিভিন্ন থাই কমলা, পাকিস্তানি কমলা গাছের চারা, এগুলো হবে, এগুলো আপনারা নিতে পারেন, খুবই দারুণ হবে এই চারাগুলো। এছাড়াও আমাদের কাছে বেল গাছের চারা রয়েছে। আপনারা যারা বেল পছন্দ করেন, বেলের শরবত, তাদের জন্য এই চারাগুলো নিয়ে আপনারা যদি রোপণ করেন তাহলে খুব দ্রুতই এগুলো থেকে বেল পাবেন। এবং এপাশে আমাদের কাছে গ্রাফটিং করা খুব ভালো মানের সবেদা গাছের চারা রয়েছে। এই যে আমাদের কাছে স্টক আপনারা দেখতে পাচ্ছেন, এর আগাগুলো আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে এর মধ্যে কিন্তু ফল সেট আপ হতে শুরু করেছে, এই যে গুটি আসতে শুরু করেছে এই গাছগুলোতে, মাশাআল্লাহ খুবই দারুণ। এবং এ পাশে আমাদের কাছে রয়েছে জলপাই গাছের চারা, এই যে দেখতে পাচ্ছেন জলপাই গাছের চারা, এগুলো হবে। এবং এই পাশে কিন্তু শরীফা, এই যে বালানগর শরীফা, লাল শরীফা, থাই থাই শরীফা, এছাড়াও সুদানি শরীফা, প্রায় চারটা জাতের শরীফা গাছের চারা আমাদের কাছে রয়েছে এখানে, প্রত্যেকটা শরীফা গাছের চারা। তো এগুলোতে পাতা এই আপনার হচ্ছে যে যেগুলো ছিল সেগুলো পড়ে যেয়ে আবার নতুন পাতা আসছে এই গাছগুলাতে। এরপরে এপাশে আপনারা যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে মিষ্টি জলপাই। হ্যাঁ, মিষ্টি জলপাই খুবই দারুণ। এই যে এর মধ্যে কিন্তু ফুলও চলে আসতে শুরু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আমাদের কাছে প্রচুর স্টক রয়েছে মিষ্টি জলপাইয়ের, আপনারা এগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে যেটা সবচেয়ে বেশি সেল হচ্ছে সেটা হচ্ছে যে পিঙ্ক কাঁঠাল, এই যে বারো মাসি পিঙ্ক কাঁঠাল। এবং এই কাঁঠালগুলোতে কিন্তু এর মধ্যে মুচিও সেট হতে শুরু করেছে, এই যে দেখতে পাচ্ছেন মুচি সহ বারো মাসি পিঙ্ক কাঁঠাল। এই যে খুবই দারুণ। দেখুন প্রতিটা ডগায় আগায় কিন্তু মুচি রয়েছে। এই গাছগুলো আপনারা নিতে পারেন। তো আমাদের কাছে এগুলো রয়েছে। বারো মাসি পিঙ্ক কাঁঠালের তিনটা সাইজ আছে, বড় সাইজের রয়েছে এই পাশে, এই পাশে মাঝারিটা রয়েছে, এছাড়াও আরও বড় রয়েছে। তো এগুলো সাইজ অনুযায়ী দাম, এবং ফল যদি থাকে তো ফলের যদি আপনার ফল সেট আপ নিতে চান সেক্ষেত্রে আরেক রকমের। তবে আমাদের কাছে সব কোয়ালিটির চারা রয়েছে। যে এই পাশে দেখতে পাচ্ছেন যে এগুলো গোল্ডেন এইট জাতের পেয়ারা, এবং এগুলো কিন্তু যে প্রুনিং করা হয়েছে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই দারুণ। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে প্রুনিং করা পেয়ারা গাছের চারা। এছাড়াও আমাদের কাছে আরও প্রচুর আপনার হচ্ছে যে যারা এই দেখে দেখুন পার্সিমন এবং আরও বিভিন্ন কাঁঠালের চারা রয়েছে, তো এগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই চারাগুলো সবই আমরা সরাসরি আমাদের নার্সারি থেকে অথবা অনলাইন মাধ্যমে দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট ফলের মধ্যে চলে এসেছে এই গাছগুলোতে। এটা হচ্ছে ম্যানিলা চেরি, এবং ম্যানিলা চেরিতে কিন্তু এর মধ্যে দেখুন যে ফল চলে এসেছে, ফল সেট হতে শুরু করেছে, ফুল এবং ফল। ম্যানিলা চেরি খুবই দারুণ গাছের কোয়ালিটি। তো ম্যানিলা চেরিও আমাদের কাছে হবে। এছাড়াও এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ফোর সিজন লঙ্গান, এবং এ পাশে আপনাদের একটু দেখাবো, এগুলো কিন্তু হচ্ছে যে এই যে লটকন ফল ধরে আছে, লটকন এই যে দেখতে পাচ্ছেন, এবং সফেদা, আপনারা যারা খেতে পছন্দ করেন বিশেষ করে যে সফেদা, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজ, এবং এখানে দেখুন থোকায় ধরে আছে এই যে সফেদা, খুবই দারুণ। তো এই সফেদাগুলো আমাদের কাছে হবে। এই যে এপাশেও ধরে আছে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই দারুণ কোয়ালিটির সফেদা। তো এই সফেদাগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই যে এগুলো কিন্তু আমাদের নার্সারিতে ধরে আছে এই সবেদাগুলো। তো এগুলো একেবারে জাত গ্যারেন্টেড, যে আপনার এই সবেদাগুলো নিলে আপনারা কখনোই ঠকবেন না। এই সবেদা গাছগুলোতে শতভাগ সবেদা আসে এবং ছোটোর থেকে আসে। আর এগুলো হচ্ছে যে আপনার গ্রাফটিং করা, যার জন্য অতি দ্রুত এগুলোতে সবেদা আসে। তো এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এ সাইডে হচ্ছে geo bag set up, geo bag set up ফলসহ আমড়া গাছের চারা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফল এখানে সেট হয়েছে, এবং এ পাশে কিন্তু আবার ফুলও সেট হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই দারুণ ফুল সেট হয়েছে। এবং এ পাশে একটা বড় ঝাঁকড়ানো থাই আনার রয়েছে। এছাড়াও আমাদের কাছে প্রচুর পরিমাণে আনার গাছের কালেকশন রয়েছে।
এবং এ পাশে আমাদের পুরোটাই হচ্ছে যে নারকেল গাছের চারা। আমাদের কাছে সকল প্রকার নারকেল গাছের চারা রয়েছে, দেশি বিদেশি, কেরালা, ভিয়েতনামি সকল প্রকার নারকেল চারা রয়েছে, আপনারা নিতে পারেন। এগুলো সুলভ মূল্যে আমরা সারা বাংলাদেশ দিয়ে থাকি। তো এই যে এ পাশে দেখুন, এগুলো বড় সাইজের নারকেল গাছের চারা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই আমাদের এগুলো সবই স্টকে রাখা হয়েছে। তো এগুলো দেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে কুরিয়ার মাধ্যমে, অথবা অনেকে সরাসরি আমাদের কাছ থেকে এসে নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কাঠ লিচু, কাঠ লিচু গাছের চারা। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে, যাদের যে অ্যামাউন্টে প্রয়োজন যে কোনো চারা আমরা সারা বাংলাদেশ এই চারাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুলভ মূল্যে দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা অতি দ্রুত আমাদেরকে অর্ডার করুন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।